দেখেন বন্ধুরা, আজকে আমি ডাল দিয়ে পুরি বানাবো। জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, লবণ, পুরির ভিতরের পুরটা হয়ে গেছে। এবার পুরির জন্য খাস্তা বানাবো। এখানে আমি 2 কাপ পরিমাণ ময়দা নিয়েছি। এবার নেব লবণ, নেব হালকা গরম পানি। ময়দাগুলো সুন্দর করে মাখিয়ে নেব। ময়দাটা মাখানো হয়ে গেছে। এবার কিছু সময় লাগে রেস্টে রাখবো। এবার ময়দাটা রেডি হয়ে গেছে। এবার ছোটো ছোটো করে লেচি কেটে নেব। লেচিগুলো কাটা শেষ, এবার পুরি বানাই নেব। দেখেন, আমি একটা প্যানে আগে তেল দিয়ে রাখছিলাম। এবার পুরিগুলো ভেজে নেব একটা একটা করে। পুরি বানানো শেষ। বন্ধুরা, আমার স্ট্যান্ড নাই তো, তাই আমি পুরো ভিডিও দেখাইতে পারি না আপনাদের, দুঃখিত। দেখেন পুরিগুলো কি সুন্দর করে ফুলে উঠেছে, কত সুন্দর হয়েছে। দেখেন পুরিগুলো ভাজা শেষ, কত সুন্দর হয়েছে। সবাই এরকম ঘরে বানাই খাইবেন, অল্প খরচে অনেক করে পুরি বানানো যায়, অনেক সুন্দর হয়। ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।